উন্নত স্বাস্থ্য ব্যবস্থাই হচ্ছে যে কোনো দেশের বা রাজ্যের অর্থনৈতিক বিকাশের অন্যতম শর্ত। আর স্বাস্থ্য ব্যবস্থা ভালো হলে সংশ্লিষ্ট দেশ বা রাজ্যের সার্বিক সমৃদ্ধির চিত্র পরিলক্ষিত হয়। মঙ্গলবার গোমতী জেলা হাসপাতালে মা ও শিশু স্বাস্থ্য বিভাগে উদ্বোধন করে এই অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
লক্ষ্য রাজ্যের স্বাস্থ্য পরিষেবার সার্বিক উন্নতি। উত্তর থেকে দক্ষিণ, খোয়াই থেকে গোমতী রাজ্য চষে বেড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। প্রায় প্রতিদিনই রাজ্যের বিভিন্ন জায়গায় উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পের দ্বারোদ্ঘাটন সহ শিলান্যাস করছেন ডক্টর মানিক সাহা। মঙ্গলবার গোমতী জেলা হাসপাতালে মা ও শিশু স্বাস্থ্য বিভাগের পঞ্চাশ শয্যা বিশিষ্ট নতুন ভবনের দ্বারোদ্ঘাটন করলেন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, অভিষেক দেবরায়, রঞ্জিত দাস, জেলা পরিষদের সভাপতি দেবল দেবরায় সহ স্বাস্থ্য আধিকারিকরা। উদ্বোধন শেষে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, উন্নত স্বাস্থ্য ব্যবস্থায় যে কোনো দেশ গড়াতে আর্থিক উন্নয়নের অন্যতম শর্ত, আর সেই লক্ষ্যেই কাজ করছে রাজ্য সরকার।
আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমাদের কয়েকটা বিষয় আছে যেগুলোর উপর আমরা খুব গুরুত্ব দিয়েছি। এর মধ্যে স্বাস্থ্য হচ্ছে অন্যতম। যে কোনো রাজ্যের বা দেশের তার যে অর্থনৈতিক যে বিকাশ, সেই বিকাশের অন্যতম একটি শর্ত হচ্ছে যে সেখানকার স্বাস্থ্য ব্যবস্থা কীরকম। এবং যখন স্বাস্থ্য ব্যবস্থা যখন ভালো হয় তখন বোঝা যায় এই দেশের যে সার্বিক যে সমৃদ্ধি, তারও কিন্তু চিত্র সেখানে দেখা যায়।
মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের মূল মন্ত্র হচ্ছে এক পৃথিবী, এক পরিবার এবং এক ভবিষ্যৎ। আর সেই লক্ষ্যকে সামনে রেখে করোনা পরিস্থিতি মোকাবিলায় ভারত শতাধিক দেশকে করোনা ভ্যাকসিন প্রদান করেছে। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার মতো পৃথিবীর বৃহত্তম চিকিৎসা বীমা পরিষেবা দেশে চালু করা হয়েছে।
সেই দিশায় চলছে। মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ঘোষণা দিলেন যে পাঁচ লক্ষ টাকা করে যারা গরিব মানুষ, বিভিন্ন যারা আর্থিকভাবে দুর্বল, তাদের জন্য পাঁচ লক্ষ টাকা করে প্রতি বছর তাদেরকে সেই ইন্স্যুরেন্সের যে কাভারেজে আনবে এবং ক্যাশলেস যে পেমেন্ট সেটা যখন দেওয়ার ব্যবস্থা করলেন, সারা পৃথিবীতে আলোড়ন।
স্বাস্থ্য দপ্তরের বক্তব্য, রাজ্যের মানুষকে অত্যাধুনিক স্বাস্থ্য পরিষেবা দেওয়ার লক্ষ্যে বদ্ধপরিকর রাজ্য সরকার। আর এই অঙ্গ হিসাবে গোমতী জেলা হাসপাতালে মা ও শিশু স্বাস্থ্য বিভাগ নয়া কলেবরে পথ চলা শুরু করেছে। Bureau report, news Vanguard.